সবার রুচি এক না। আলহামদুলিল্লাহ আজকে তিনজন মেহমান পাই গেলাম। এই যে দেখছেন, এই মেহমানকে যদি আপনারা ঠিকানা জানেন দিবে দিবে। এটা ভিতরে হলো মামা, এটা ভিতরে। এই যে দেখছেন একটা ছেলে ছোট, ছেলেটা ভারসাম্যহীন, এরা এখানে চলে আসছে। আমরা বাংলাদেশের মানুষ একজনের প্রতি একজনে আন্তরিকতা, একজন অসুস্থ হইলে আরেকজন পাশে দাঁড়ায়। এরকমের মানুষ হয়তো বিশ্বের আর কোথাও নাই। আমরাই শুধু দেশের মানুষ যেখানেই পাওয়া যায় সেখানেই কিন্তু আমরা তার সহযোগিতা করার জন্য আগাইয়া আসি। এই তিনটা ভাইয়ের জন্য আপনারাও সবাই আগাইয়া আসবেন। এই মেহমানগুলো আমার প্রায় সময় থাকে, এরকমের মেহমান সবাই আপনারা সাপোর্ট দেবেন, তাদের গার্জিয়ান তাদেরকে যেন পায় সেই জন্য সবাই সহযোগিতা করবেন। এরা খাওয়ার পর কাউকে পাওয়া যাবে না, সেই জন্য খাওয়ার ভিতরে ভিডিও করি। বাবা আপনার নাম জানো কি? বাড়ি কোথায়? যশোরে। মামু তোমার বাড়ি কোথায়? না না, এটা কয় না, চোখ ঘুরাই চায়। আর এটা এটা ভাত খায় কেমন করিস? এভাবে ভাত খায়, সুন্দর মতো খাও। এই ভাত আনো না আরো। এই গোস্ত চলান। কি খাবেন আপনি? কি খাবেন?
গোস্ত একটু জল চাইছি, গোস্তের ঝোল।
গোস্তের ঝোল?
হ্যাঁ, গোস্তের ঝোল হলে হবে, গোস্ত করবেন না।
গোস্ত খাবেন? গোস্ত খাবেন না?
তাহলে ছোট এক পিস
ছোট এক পিস খাবেন।
আলাদা। হ্যাঁ।
হ্যাঁ, এই এক পিস মুরগি। দেখছেন আমার মেহমান এতে ডিম খাইছে, তাতে হবে না, সে মুরগি খাবে। যাক, মেহমানে যা খাইয়ে খুশি হয় আল্লাহ খুশি হবে। মেহমান ভালো আছে। এই যে দেখেন, এই যে মুরগি দাও, এই সুন্দর মতো খাও, সুন্দর মতো খাও মামু, সুন্দর মতো খাও। আম পান ডালি দি, তুমি সুন্দর মতো খাও। হ্যাঁ, এই যে ভাত লাও মামা, ভাত লাও, ভাত লাও, এই যে ভাত লাও, ভাত লাও, ভাত লাও। এই যে, এই সুন্দর মতো খাও। খাওয়ার ভিডিও করার উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে তাদেরকে আপনারা চিনে রাখা, তাদের আত্মীয় স্বজন গার্জিয়ানরা যেন তাদেরকে পায়। এই যে মানুষটা দেখছেন কত সুন্দর একটি নায়কের মতো চেহারা, সেই মানুষটা হয়তো ভুলে কোনো কারণে বাড়ি বাড়ি অসুবিধার কারণে আজকে পরিস্থিতি এরকম হয়ে গেছে। সে আজকে রাস্তায় ঘুরতে আছে, হয়তো গার্জিয়ানরা খোঁজে, তাদের প্রতিবেশী যারা খোঁজ দিয়ে আছে লোকটাকে পাইতে আসে না। যতটুকু জানছি তার বাড়ি হলো যশোরে, আর ওনার বাড়ি কোথায় জানি না। এই লোকটার বাড়িও সে বলতে পারে না ঠিক মতন, এরকমেরই। সবাই কিন্তু আমরা বাংলাদেশি। এই লোকটা হয়তো কোন জায়গার জানি না। এই দুইটা কিন্তু আমাদের বাংলাদেশের, আমরা বাংলাদেশের মানুষ একজনকে একজনের সহযোগিতা করি সব সময়, যে কোনো ভাবে পারি। হয়তো আর্থিক সহযোগিতা, কেউ এই রকমের কাজ কাম করে সহযোগিতা, যে যেটা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলা দেখবেন, লাইক দেবেন, ঠিক না মামু?
ঠিক আছে মামু, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ দাও না।
একটা লাইক দেবেন, আমার মামুকে একটু সাপোর্ট করবেন।